আমরা দেখব কীভাবে আপনি আপনার ল্যাপটপের সাথে ফোনকে সম্পূর্ণভাবে কানেক্ট করে নিতে পারবেন। প্রথমে স্টার্ট মেনুতে যাবেন, সেখানে গিয়ে আপনাকে সার্চ করে নিতে হবে ফোন লিঙ্ক এই নামে। ফোন লিঙ্ক সার্চ করে নেওয়ার পর সেটাকে আপনি ওপেন করে নেবেন। ওপেন করার পরে আপনার সামনে আসবে অ্যান্ড্রয়েড অথবা আইফোন এরকম দুটি অপশান। আপনি অ্যান্ড্রয়েড বেছে নেবেন অথবা আইওএস হলে আইফোন। এরপর কিউআর কোড আসবে, সেটাকে স্ক্যান করার জন্য আমরা ফোনে যাব। ফোনে প্লে স্টোরে গিয়ে আমরা সার্চ করব লিঙ্ক টু উইন্ডোজ এই নামে। আপনি ইনস্টল করে নেবেন, আর আমি ইনস্টল করা ছিল তাই আমি ওপেন করে নেব। ওপেন করার পর এই স্ক্যানটি করে এই কোডটি বসাতে হবে। কোডটি বসানোর পরেই আপনার ল্যাপটপে এরকম একটি স্ক্রিন চলে আসবে এবং আপনার ডিভাইসের সাথে এটি লিঙ্ক হতে থাকবে। এরপর এটা আপনি কন্টিনিউ করবেন এবং এই ফোনে এসে এই পারমিশনগুলো আমি যেভাবে দিচ্ছি ঠিক সেইভাবে দিয়ে দেবেন। এগুলো হয়ে যাওয়ার পর ল্যাপটপের স্ক্রিনে আপনি এখান থেকে স্টার্ট করবেন, এই স্টেপটি স্কিপ করে যাবেন। স্কিপ করার পরে আপনার ফোনের সাথে ল্যাপটপ ব্লুটুথের মাধ্যমে কানেক্ট করার জন্য এখানে সেট আপটি করতে হবে। সেট আপ করার জন্য আপনি ব্লুটুথের ফোনে ব্লুটুথের সাথে কানেক্ট হবে। এখানে আপনি কোডের সাথে ফোন সম্পূর্ণভাবে পেয়ার করে নেবেন। পেয়ার করে নেওয়ার পরে আপনার
ফোনের লিস্ট সহ সম্পূর্ণ কিছু সামনে চলে আসবে এবং এখানে আপনার অ্যাপ ও চলে আসবে ফোনে যা আছে। এরপর আপনার নোটিফিকেশান দেখার জন্য এখান দিয়ে স্টার্ট করে ফোনে পারমিশন দিয়ে দেবেন সম্পূর্ণভাবে এবং আপনার ফোনে সম্পূর্ণ নোটিফিকেশানও এখানে চলে আসবে পরপর। এইভাবেই আমরা খুব সহজেই এটি করে নিতে পারি।